রিলিজের ধিক্কার, নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এনটিআরসিএ কর্তৃক সেই প্রেস রিলিজের 2 নম্বর পয়েন্টে যেই কথাটা উল্লেখ করেছে এবং 3 নম্বর পয়েন্টে যেই কথাটি উল্লেখ করেছে, আমরা সেই কথাটির দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের মাধ্যম দিয়ে জবাব তুলে ধরার চেষ্টা করছি। এনটিআরসিএ বলেছে, 1 থেকে 12তম নিবন্ধনে নিবন্ধনধারী প্রার্থীদের অনুকূলে কেবল প্রত্যয়নপত্র ইস্যু করা হয়েছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে তাদেরই দেয়া সার্টিফিকেটকে উল্লেখ করে দিয়ে বলতে চাই, 1 থেকে 12তম নিবন্ধন সনদ এটা শুধুমাত্র একটি প্রত্যয়নপত্র নয়, এটি হচ্ছে 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের নিয়োগ দেওয়ার বা যোগদান করার একটি প্রত্যয়ন। আপনারা আমার এই সনদের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানাতে চাই, যেখানে এনটিআরসিএ যে সনদ দিয়েছে সেখানে স্পষ্ট লেখা রয়েছে, he or she is eligible to be appointed as a lecturer, assistant teacher in any institution in Bangladesh. তারা যে সনদ দিয়েছে, এই সনদে স্পষ্ট লেখা রয়েছে যে এই সনদধারী শিক্ষক শিক্ষিকাগণ তারা বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তাদের সনদের যোগ্যতা সাপেক্ষ লেকচারার অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে যে কোনো প্রতিষ্ঠানে যোগদান করতে পারবে। এই জন্য আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে বলতে চাই, তারা যে কথাটি বলেছে এটা শুধুমাত্র একটি প্রত্যয়নপত্র ইস্যু করেছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা ভুল তথ্য তারা রিলিজ স্লিপে সংযোজন করেছে। আমি তাদেরকে বলতে চাই, আরো তারা যে কথাটি উল্লেখ করেছে যে 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের সনদের মেয়াদ এবং বয়স না থাকার কারণে তাদেরকে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ইতিপূর্বে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন তারিখ 20 মে 2013, 6 জ্যৈষ্ঠ 1400 বাংলা রাষ্ট্রপতির আদেশক্রমে উল্লেখ থাকে যে বিধি 10 এর 1 উপবিধির পর নিম্নোক্ত উপবিধিটি সংযোজিত হইবে। উপবিধি 1-এ এনটিআরসিএ এর প্রত্যয়ন পত্র প্রদান বিষয়ে চতুর্থ তফসিলে বর্ণিত ফর্ম 4 এর নিচে উল্লেখিত। Note, the certificate will remain valid for 5 years following the application date of result শীর্ষক বাক্যটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হইবে এবং এই অধ্যাদেশ বলে রাষ্ট্রপতির আদেশ ক্রমে 1 থেকে 12তম সকলেই তাদের সার্টিফিকেট এবং বয়সের মেয়াদ আজীবন বলে গণ্য করা হয়েছে। সাংবাদিক ভাইয়েরা, আমি আরো জানাতে চাই, এই বিলুপ্তিকরণ এনটিআরসিএ এর পূর্বে গৃহীত সকল নিবন্ধন।